অর্ধাঙ্গিনী পর্ব- ৩১। লিখেছেন নুসাইবা ইভানা। নয়না বাসায় এসে ফাইল রেখে সোফায় বসলো। জাহানারা বেগম এসে বলে, কোথায় ছিলে তুমি? তোমাকে খুঁজতে তোমার চাচ্চু বের হয়েছে। আর কিছু সময় দেরি করলে তোমার বাবা তুলকালাম কাণ্ড বাঁধিয়ে ফেলতো। কথা বলছো না কেন? শ্বশুর বাড়ি গিয়েছিলাম। মানে? শ্বশুর বাড়ি গিয়েছিলাম বললাম তো আম্মু। সেই কবে শ্বশুর বাড়ি দেখেছি, তারপর কতদিন দেখি না, এর জন্য দেখতে গিয়েছিলাম শ্বশুর বাড়ি কেমন। না না, তোর কাছে এসব হাসি তামাশা মনে হচ্ছে? ওনারা কি ভাবলো তুই এভাবে চলে গেলি? তারা নিশ্চয়ই ভাবছে মেয়ে বয়সের চেয়ে বেশি পাকা। নীলাঞ্জনা নয়নার দিকে ঠান্ডা এক গ্লাস জুস বাড়িয়ে দিয়ে বলে, তুই এখনও ছেলে মানুষই ছাড়তে পারলি না? যদিও আন্টি খুব মিশুক মানুষ, তবুও তোর এভাবে ওই বাড়িতে চলে যাওয়া উচিত হয়নি নয়না। আমার শ্বশুরবাড়ি আমার ইচ্ছে, আমি কিভাবে যাব না যাব সেটাও আমার ব্যক্তিগত বিষয়। জাহানারা বেগম রেগে বলেন, এক চড় দিয়ে দাঁত ফেলে দেবো, বেয়াদব মেয়ে, বড়দের মুখে মুখে কথা বলো না। যাও নিজের রুমে যেয়ে ড্রেস চেঞ্জ করো। আর 3টা এক্সাম বাকি তো, 2 তারিখ এক্সাম শেষ, এরপর তোকে পার্মানেন্টভাবে রেখে আসবো ওই বাড়িতে। ভেবেছিলাম আরও কিছুদিন রাখবো নিজের কাছে, কিন্তু তুই তো পাগল হয়ে গেছিস তোর শ্বশুরবাড়ির জন্য। তোকে সেখানেই রেখে আসবো, তখন বুঝবি শ্বশুরবাড়ি কত মধুর। নয়না ধূপধাপ করে পা ফেলে রুমে চলে এসে ড্রিম করে দরজা বন্ধ করে দিল। রাগে ইচ্ছে করছে লম্বা চুলগুলো কেটে কুটি কুটি করে ফেলতে। আলমারি থেকে গতকালের গিফটগুলো বের করলো, দ্রুত তা আনবক্সিং করতে শুরু করলো। অনেকগুলো hair product, makeup product, chocolate, purple কালারের একটা সুন্দর গাউন। আন নূর পেজ থেকে এসব এসেছে, কিন্তু পাঠিয়েছে কে? সব কিছু তন্ন তন্ন করে ঘাঁটতে লাগলো। একটা কার্ড পেল, সেখানে লেখা, রাঙাবো রাঙিয়ে দিও আমার শূন্য হৃদয়। অপর পাশে লেখা, আমার একটা আকাশ হোক, সেই আকাশ জুড়ে তোমার ভালোবাসার চাঁদ উঠুক। আমার একটা নদী হোক, সে নদীতে তোমার ভালোবাসার ঢেউ হোক। আমার একটা সন্ধ্যা হোক, সেই সন্ধ্যা জুড়ে তোমায় নিয়ে গল্প হোক। নয়না কার্ডটি ছিঁড়ে 4 টুকরো করে ফেলল। মোবাইল নিয়ে সার্চ করে পেজটা খুঁজে বের করলো। দুদিন আগের পোস্টে নয়নার চোখ আটকে গেল। সুদূর কানাডা থেকে এক ভাইয়া তার প্রিয়তমার রাগ ভাঙাতে এই সারপ্রাইজ গিফটটা পাঠিয়েছেন। আপুটি কত ভাগ্যবতী, এভাবেই তাদের ভালোবাসা যুগ যুগ বেঁচে থাকুক। নয়না পেজের ইনবক্সে নক করলো, আমার একটা ইনফরমেশন দরকার ছিল, কাইন্ডলি আমাকে একটু হেল্প করুন। নয়না বুঝতে পারছে না জিয়ান কেন তার সাথে এরকম দুমুখো আচরণ করছে। মোবাইল অন করার সাথে সাথে অগণিত টেক্সট আর মিসড কলের নোটিফিকেশন এসেছে জিয়ানের কন্ট্যাক্ট থেকে। নয়নার মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। জানালার উঠতে থাকা পর্দার দিকে তাকিয়ে বলে, ছেলে মানুষ কি কখনো এক নারীতে আসক্ত হতে পারে না? এই উঠতে থাকা পর্দার মতো তারাও কি উঠতে থাকে এক নারী থেকে আরেক নারীর মনে? জিয়ান তৈরি হচ্ছিল ফ্লাইটের জন্য, ফার্স্ট ক্যাপ্টেন সে। সব কিছু পরিদর্শন করে সবেমাত্র জুস মুখে দিয়ে ফোনটা হাতে নিয়ে দেখে নয়নাকে অ্যাক্টিভ দেখা যাচ্ছে। মনটা হঠাৎ ফুরফুরে হয়ে গেল জিয়ানের। সাথে সাথে টেক্সট করল, হে লিটল প্রিন্সেস। নয়না টেক্সটের দিকে তাকিয়ে থেকে চোখ ঝাপসা হয়ে আসলো। একটু পরেই নয়নার ফোনটা বেজে উঠল।
রিসিভ করে কানে ধরতে ওপাশ থেকে বলল, প্লিজ এই মুহূর্তে ঝগড়া করো না। জিয়ানের কণ্ঠে করুণার স্বর। আপনার সাথে কথা বলার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই আমার। করুণা করে হলেও একবার ভিডিও কল করো, আমি তোমাকে একটা বার দেখতে চাই। কতগুলো দিন তোমাকে দেখি না, তোমাকে দেখার তৃষ্ণায় হৃদয় মরুভূমি হয়ে আছে। নয়না তাচ্ছিল্য হেসে বলে, এমন ভাব করে বলছেন যেন আমাদের শত জনমের প্রেম। আপনার মিথ্যা কথায় আমার মন ভিজবে না। ফোন রাখুন, আর কখনো আমাকে কল করবেন না। আমার দেখা জঘন্য পুরুষ আপনি, ঘৃণা করি আপনাকে। আর 10 মিনিট পরে আমার ফ্লাইট। দোয়া করো এ জীবনে তোমাকে যেন এই জঘন্য পুরুষের মুখদর্শন করতে না হয়। নয়না নিম্ন স্বরে বলে, তোমার সাথে কথা না বলতে পারার যন্ত্রণায় আমার তীব্র জ্বর আসুক, তবুও তুমি এসো না আর কথা নিয়ে। যে কথার আঘাতে হৃদয় হত্যা করেছ সে কথার মোহ আমায় আর না টানুক। জিয়ান চুপ করে রইল। দীর্ঘশ্বাস ছেড়ে বলে, কত স্মৃতি, কত কথা বা কত লুকোনো অনুভূতি তুমি। আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার চিন্তা জুড়ে তোমার বিচরণ। আমার দৃষ্টি সীমানার আড়ালে থেকেও হৃদয়ের সবচেয়ে কাছে তুমি। লাইন বিচ্ছিন্ন হলো। নয়না সেভাবেই বসে আছে। বারবার জিয়ানের কথাগুলো তার কানে বাড়ি খাচ্ছে। একটা মানুষ ক্ষণে ক্ষণে এভাবে পরিবর্তন কি করে হতে পারে? অন্য নারীর সঙ্গ দিচ্ছে, আবার আমাকেও প্রেম কাব্য শোনাচ্ছে। ভালোবাসা বোধহয় বইয়ের পাতায়, ভালোবাসা বোধহয় বইয়ের পাতায় হয়, বাস্তবে এর কোনো অস্তিত্ব হয়তো নেই। আমার ভালোবাসা বলতে শুধু শূন্যতা পাই। আমরা ভালোবাসা বলতে শুধু শূন্যতা পাই। অন্তর হেসেই যাচ্ছে, তার হাসি কিছুতেই থামছে না। তুই তোর দাঁত ঠিক রাখতে চাইলে হাসি বন্ধ কর শালা। আমি এই মুখ কোথায় লুকাবো? কইয়া লুকাবি? রাস্তায় কোনো মেয়ে পাস নাকি দেখ, তার আঁচলের তলায় মুখটা লুকিয়ে ফেল। সুমন্দির পুত উল্টো পাল্টা বকলে তোরে এখন আরও বালির ডোবার পানি খাওয়াবো। অন্তর জাহিনের কাছ থেকে কয়েক হাত দূরে সরে বলে, আমি তো সুমন্দি, এখনও বিয়ে করি নাই, তাই তোর সুমন্দির কোনো পুতও নাই। এখন আমি কেমনে ভাবির সামনে দাঁড়াবো? আমার কথা শোন, মনোযোগ দিয়ে শুনবি কইলাম। সোজা বসুন্ধরা সিটিতে যা, ব্র্যান্ডের পাঞ্জাবি কেন, পারফিউম তো আছেই। ঘন্টাখানেক সময় নিয়ে গোসল করবি, এরপর পাঞ্জাবি পরে পারফিউম মাখবি পুরো শরীরে। এরপর চুলগুলো স্পাইক করে সোজা ভাবির সামনে দাঁড়াবি। তারপর কবি, হেই লিটল ভাবি, আমি আপনার হাজব্যান্ডের মতো দেখতে, কিন্তু আপনার হাজব্যান্ড না। চুপ কর শালা। ওই মাইয়া এমনি আমারে ভাই মনে কইরা এতদিন মনে হয় ভাইয়ার সাথে ঝগড়া করে তার পিন্ডি চটকে ফেলেছে। মেয়ে যেই ডেঞ্জারাস, হ সহজ সরল রেজা ভাইয়ের ডেঞ্জারাস বউ। আমি ভাবছি অন্য কথা। ভাবা ভাবে বাদ দিয়ে সোজা সাপটা ক। বিয়ের পর তোরা এক বাসায় থাকিস না, তোদের কণ্ঠ শরীরের গঠন সেম টু সেম, দেখা যাবে বউ বদল হইয়া গেছে। জাহিন অন্তরের কলা চেপে ধরে বলে, তুই এইসব ফাউল চিন্তা করলি কেন? এখন তোরে আমি চাটনি বানায় খিচুড়ি দিয়া খাবো। তুই আমারে ছাড়, চল আমরা একটা রেস্টুরেন্ট থেকে খিচুড়ি খেয়ে আসি। আর কেসটার তদন্তের কাজ শুরু করতে হবে। আমাদের হাতে এখন প্রমাণ নেই, সবার আগে প্রমাণ সংগ্রহ করতে হবে। নীলাঞ্জনা বালিশে মুখ গুজে কান্না করছে। মনে মনে বলে, আমি আসলে কারো ভালোবাসার ডিজার্ভ করি না। এমন সময় জাহানারা বেগম এসে বলে, নীলু, তোর শ্বশুর শাশুড়ি এসেছে, ড্রয়িং রুমে আয়।
মাহবুব তালুকদার, মিজান তালুকদার এক সোফায়, তার ঠিক সামনের সোফায় সৈকত সাহেব ও শিল্পী বেগম বসে আছেন। সৈকত সাহেব কিঞ্চিত হেসে বলেন, আজকালকার ছেলেমেয়েরা একটু কিছু হলেই ডিভোর্স পর্যন্ত চলে আসে, এরা সম্পর্ক বোঝেই না। মাহবুব তালুকদার গভীর কণ্ঠে বলল, আমরা আমাদের মেয়েকে আর আপনাদের বাসায় পাঠাবো না। আমাদের মেয়ে ভুল করেছে, সে নিজের ভুল বুঝতে পেরেছে, ঘরের মেয়ে ঘরে ফিরে এসেছে, এতেই আমরা খুশি। বেয়াই সাহেব, এটা কোনো কথা হলো? বিবাহিতা মেয়ে, সে আপনার বাড়ির মেয়ে, আমার বাড়ির সম্মান, একটাই ছেলে আমাদের। ভুলভ্রান্তি ক্ষমা দৃষ্টিতে দেখে মেয়েকে আমাদের সাথে পাঠিয়ে দিন। আমার মেয়ে যখন ফিরে এসেছে আপনাদের কাছে আর ফিরবে না। নীলাঞ্জনা হুট করে এসেই বলে, আমি যাব আপনাদের সাথে। এই কয়দিনে আমি বুঝে গেছি বিয়ের পর মেয়েদের শ্বশুরবাড়ি ছাড়া আর কোনো স্থান নেই। আপনারা বসুন, আমি রেডি হয়ে আসছি। চলবে। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলে এই চোখ রাখুন।